সিদ্ধ লুডুসের সাথে কেউ আবার ড্রাগন ফল মাখায় নাকি? আমার বাচ্চা যখন একদমই কিছু খেতে চায় না, তখন আমি এইভাবে একটা ইউনিক মজার খাবার বানিয়ে দিই। সে তো খেয়ে বলে, মামনি আবার বানিয়ে দাও, আমি আবার খাবো, আর সাথে টিফিনেও নিয়ে যাব স্কুলের জন্য। এতটা কালারফুল আর মজার খাবার যদি বাচ্চারা পায় তাহলে আর কি লাগে বলুন তো? লুডুসটাকে সিদ্ধ করে এইভাবে করে একটা ড্রাগন ফল ছড়িয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সামান্য একটু তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচ একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। ভুলেও এই রেসিপিতে হলুদ ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু খাবারের স্বাদটা, কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। এখন খুব ভালো করে সব কিছু ভেজে নুডলসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে 2-5 মিনিট ভেজে নিচ্ছি। এই খাবারটা প্রত্যেকটা বাচ্চা পছন্দ করবে আর খেতে অনেক মজার হয়, সাথে কিন্তু খুবই স্বাস্থ্যকর। এখন ভালো করে ভেজে নামিয়ে নিলেই তৈরি গরম গরম ড্রাগন নুডলস। বলেন তো কোন বাচ্চারা এটা পছন্দ করবে না? কালারটা দেখেছেন কত দারুণ! নামানোর সাথে সাথেই তো আমার বাচ্চা গম গম করে খেয়ে নেয়। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।